বাংলা ভাষায় ব্যাকরণ প্রথম কখন প্রকাশিত হয়? সতেরোশো তেতাল্লিশ সালে। ইংরেজদের মধ্যে প্রথম বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন কে? নাথানিয়েল ব্রাসি হ্যালহেড। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? নাটকের সংলাপে। ভাষার মূল উপাদান কয়টি? চারটি। পৃথিবীর অধিকাংশ ভাষায় সাধারণত কয়টি রূপ পরিলক্ষিত হয়? দুটি। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করেন কে? মনুয়েল দা আসুম্পসাঁও। মধ্যযুগের বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ নিদর্শন কোনটি? বৈষ্ণব পদাবলী। পদ বা পদাবলী বলতে কী বোঝ? পদ্যকারে রচিত দেবস্তুতিমূলক রচনা। মৈথিল কোকিল খ্যাত কে? বিদ্যাপতি। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের সংখ্যা কত? পঞ্চাশটি। চর্যাপদের কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া যায়? তেইশ নং। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা বঙ্গকামরূপী। চর্যাপদ কোন ধর্মাবলম্বীদের সাহিত্য? বৌদ্ধ। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথায়? নেপালের রাজগ্রন্থশালা থেকে। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ কত সালে আবিষ্কৃত হয়? উনিশশো ষাট সালে। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারক কে? ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রী পুঁথি সাহিত্যে সংগ্রহের জন্য গিয়েছিলেন তিব্বত, নেপাল। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ এর রচনাকাল কত? সপ্তম থেকে দ্বাদশ শতক। চর্যাপদে কোন ধর্মমতের কথা আছে? বৌদ্ধ ধর্ম। চর্যাপদের টীকাকারের নাম কি? মুনিদত্ত। বাংলা ভাষার প্রথম কবিতা সংকলন কোনটি? চর্যাপদ। কোন কবির উপাধি কবিকণ্ঠহার? বিদ্যাপতি। বিদ্যাপতি কোথাকার কবি ছিলেন? মিথিলার। বিদ্যাপতি কোন ভাষায় পদ রচনা করেন? ব্রজবুলি। কোন যুগে বাংলা লিপি ও অক্ষরের গঠনকার্য শুরু হয়? সেন যুগে। কোন শাসনামলে বাংলা লিপির স্থায়ী রূপ তৈরি করে অক্ষর গঠনের কাজ শুরু হয়? পাঠান যুগে। ভারতীয় মৌলিক লিপি কোনটি? ব্রাহ্মী। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? কাহ্নপা। কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? বসুকোপা। সন্ধ্যাবাসা কোন সাহিত্যকর্মের সঙ্গে যুক্ত? চর্যাপদ। শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কার করেন কে? বসন্তরঞ্জন রায়। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যখানি আবিষ্কৃত হয় কোথায়? গোয়ালঘর থেকে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ড সংখ্যা কত? তেরোটি। ব্রজবুলি বলতে কী বোঝ? একরকম কৃত্রিম কবিভাষা। ভাষার ক্ষুদ্রতম একক কি? ধ্বনি। ভাষার মূল উপকরণ কি? বাক্য। মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন কোনটি? শ্রীকৃষ্ণ কীর্তন। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা কে? বড়চণ্ডী দাস। মধ্যযুগের প্রথম কবি কে? বড়চণ্ডী দাস।
চর্যাপদে কতজন কবির পদ রয়েছে? চব্বিশ জন। বাংলা সাহিত্যের আদি কবি কে? লুইপা। হরপ্রসাদ শাস্ত্রী কাকে চর্যার আদি কবি মনে করেন? লুইপা। বাংলা লিপির উৎস কি? ব্রাহ্মী লিপি। ভারতীয় কোন লিপিমালা ডান দিক থেকে লেখা হয়? খরোষ্ঠী। বাংলা সাহিত্যের যুগকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। বাংলা ভাষা ও সাহিত্যের আদি নিদর্শন কোনটি? চর্যাপদ। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ কোনটি? চর্যাপদ। প্রাচীন যুগের বাংলা ভাষার শ্রেষ্ঠ নিদর্শন কি? চর্যাপদ।